বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছতে চায় এবং কিভাবে পৌঁছতে চায়। তাই আমরা কাজ করতে গিয়ে একটা পরিকল্পনা তৈরি করে কাজ করার প্রয়োজন। পরিকল্পনা ছাড়া আপনি যদি কাজ করতে চান, তাহলে সে কাজে কোনো অবস্থায় সফলতা আসবে না। আপনাকে একটা পরিকল্পনা তৈরি করে কাজে লেগে যেতে হবে। আপনি যদি পরিকল্পনা তৈরি করে কাজ করুন, দেখবেন আপনার হয়তো সময় যেতে পারে, কিন্তু অবশ্যই আপনার কাজে সফলতা আসবে। তাই নির্দিষ্টভাবে একটা পরিকল্পনা তৈরি করুন এবং সেই পরিকল্পনা মতো আপনি কাজ চালিয়ে যান। দেখবেন আপনার কাজে সফলতা আসছে। মনে রাখা উচিত, আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। তাই কাজকে ভয় পেলে চলবে না, কাজ আপনাকে ভয় করবে, এরকম একটা মানসিকতা নিয়ে কাজ করুন। আপনি যদি আগুন ব্যবহার করতে চান, তাহলে আগুনকে ভয় করলে আপনি আগুন ব্যবহার করতে পারবেন না। সব সময় একটা সঠিক রাস্তা ধরে আপনি এগিয়ে যান। এটা ঠিক আপনার কাজে বাধা আসবে। আপনি যে কাজ করতে যাবেন সেই কাজে কোনো না কোনোভাবে আপনাকে আটকানোর চেষ্টা করা হবে, কিন্তু আপনি থেমে গেলে চলবে না। আপনি সংকল্প নিয়ে আপনার কাজে এগিয়ে যেতে হবে। আপনি যদি পড়ে যান, তাহলে সেখান থেকে উঠে দাঁড়ান, কারণ আপনি যদি না উঠেন তাহলে আপনার কাজ সম্পন্ন হবে না। যারা পড়ে গিয়ে উঠতে পারে না, তারা কোনো অবস্থায় কাজে সফলতা নিয়ে আসতে পারে না।
আপনি পড়তে পারেন, সেটা স্বাভাবিক। আপনার কাজে বাধা আসতে পারে, সেটা স্বাভাবিক। বিনা বাধায় আপনি যদি কাজ করতে যান, মনে রাখবেন সেই কাজে আপনার ভুল রয়েছে। আপনার কাজে বাধা আসবে, আপনি পড়বেন, আপনি কাজে অসফল হবেন। তার মানে এটা নয় যে আপনি আপনার লক্ষ্য যেটা স্থির করেছিলেন সেটা ছেড়ে দেবেন। আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছতেই হবে এবং তার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ আপনি হন। দেখবেন আপনার প্রতিটি কাজ অত্যন্ত সহজে আপনি সম্পন্ন করতে পারছেন। মানুষের সফলতার সবচেয়ে বড় শক্তি হচ্ছে ইচ্ছা। ইচ্ছা হচ্ছে আমাদের সফলতার সবচেয়ে বড় শক্তি। যদি সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে আটকাতে পারবে না। আপনার ইচ্ছা শক্তি প্রবল থাকা উচিত। প্রবল ইচ্ছা শক্তি নিয়ে আপনি এগিয়ে যান। যাদের ইচ্ছা শক্তি প্রবল রয়েছে, যাদের মনোবল প্রবল রয়েছে, যাদের মধ্যে আত্মবিশ্বাস প্রবল রয়েছে, তারা কোনো অবস্থায় কাজে অসফল হয় না। তাই আপনি আপনার ইচ্ছা শক্তিটাকে জাগ্রত করুন এবং সত্যিকার যে ইচ্ছা শক্তি আপনার রয়েছে সেটা নিয়ে শুধু আপনি এগিয়ে যান। দেখবেন আপনার কাজে অতি সহজেই সফলতা আসছে। আত্মবিশ্বাসটুকুই আমাদের কাজের সফলতার মেইন একটা সোপান, আসল সোপান। আপনি মনে রাখবেন, আপনি যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চান, তবে লক্ষ্য নিয়ে সকালে কাজ শুরু করুন। একটা লক্ষ্য নিয়ে যদি সকালে কাজ শুরু করেন, তাহলে অবশ্যই রাত্রিবেলা আপনি আরামে সন্তুষ্টের সাথে আপনি ঘুমাতে পারবেন। বিনা লক্ষ্যে কাজ করা যায় না। আগে একটা পরিকল্পনা, একটা লক্ষ্য স্থির করে আপনাকে কাজে লেগে যেতে হবে। তখনই দেখবেন আপনি সব কাজে ধীরে ধীরে সফল হচ্ছেন। কাজ করতে গিয়ে তাড়াহুড়ো করার প্রয়োজন নেই।
সফল ব্যক্তিরা কোনো তাড়াহুড়ো করে কাজ করেন না, অবশ্য তারা ঝুঁকি নেন, ঝুঁকি নিয়ে কাজ করেন। কিন্তু আপনি একটা লক্ষ্য এবং পরিকল্পনার মধ্য দিয়েই আপনি কাজ শুরু করুন। আপনার প্রবল ইচ্ছা শক্তি, আপনার আত্মবিশ্বাস অবশ্যই আপনার সেই পরিকল্পনা, আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছাতে সহযোগিতা করবে। কারণ আপনার আত্মবিশ্বাস, আপনার পরিকল্পনা এবং আপনার ইচ্ছা শক্তি এক জায়গায় দাঁড়াবে। মনে রাখবেন, সুখ আর দুঃখ একে অপরের পরিপূরক, একটাকে ছাড়া অন্যটা নয়। ঠিক যেন গোলাপের কাঁটার মতো, গোলাপের কাঁটার যেরকম সম্পর্ক রয়েছে, গোলাপ যে ফুল যেটা এবং এটার সাথে কাঁটা যেরকম যুক্ত থাকে, তেমনি সুখের তার সাথে দুঃখ যুক্ত থাকে। আপনি দুঃখ পাবেন, কিন্তু সেই দুঃখ থেকেই আপনাকে শিখতে হবে। গোলাপ ফুলটা অর্জন করতে গেলে আপনার হাতে অবশ্যই কাঁটা লাগবে। কাঁটার বয়ে আপনি যদি গোলাপটা অর্জন করতে না পারেন তাহলে হবে না। আপনার প্রিয়জনকে গোলাপ উপহার যদি দিতে চান, তাহলে অবশ্যই গোলাপের সেই কাঁটার আঘাত আপনার হাতে লাগবে এবং সেটা সহ্য করেই গোলাপটা তুলে আপনার প্রিয়জনকে সেটা উপহার দিতে হবে। সুখ এবং দুঃখ একে অপরের পরিপূরক, একটাকে ছাড়া অন্যটা কোনো অবস্থায় হয় না। তাই দুঃখ পেয়ে কোনো অবস্থায় সুখের সন্ধান ছেড়ে দেবেন না। দুঃখ পেয়ে যারা সুখের সন্ধান ছেড়ে দেয় তারা কখনো সুখ অর্জন করতে পারে না। সুখ অর্জন করতে গেলে অবশ্যই আমাদের দুঃখের মোকাবিলা করতে হবে। সুখ অর্জন করতেই অবশ্যই আমাদের নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনকে নিয়ে চলে যেতে হবে। সুখ অর্জন করতে অবশ্যই আমাদেরকে অনেক বাধা অতিক্রম করে সামনের দিকে এগোতে হবে। যারা বাধা অতিক্রম করে সামনের দিকে এগোতে পারে, যারা নিজের মনোবলকে দৃঢ় এবং সংকল্পবদ্ধ করে রাখতে পারে, যাদের প্রচুর পরিমাণে ইচ্ছা শক্তি রয়েছে, তারা অবশ্যই সুখের সন্ধান পায়। আর যারা মন থেকে ঘুমিয়ে যায়, যাদেরকে কোনো বাধা রাস্তায় আটকে দেয়, তারা কোনো অবস্থায় সুখের সন্ধান পায় না।
তাই সব সময় সুখ অর্জন করতে গেলে আপনি আমি প্রত্যেকেই পরিকল্পনার মধ্য দিয়ে আমাদের কাজ চালিয়ে যাই, দেখবেন আপনি সেই কাজে সফলতা নিয়ে আসতে পেরেছেন। ছাত্রছাত্রীরা যদি একটা পরিকল্পনা তৈরি করে, একটা রুটিন তৈরি করে, দৈনন্দিন রুটিন তৈরি করে প্রত্যেক দিন পড়াশোনায় নিজেকে নিয়োজিত রাখে, তাহলে অবশ্যই তারা সফল হবে। আর যদি পরিকল্পনা ছাড়া যা ইচ্ছা তাই পড়তে থাকে, তাহলে কোনো অবস্থায় তারা সফলতার মুখ দেখতে পারবে না। তাই সব সময় একটা পরিকল্পনা নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের মনে রাখা উচিত যে একটা যুদ্ধ জয় করার জন্য আপনাকে একবারের বেশি লড়াই করতে হবে। একবার লড়াই করেই একটা যুদ্ধ আপনি জয়ী হতে পারবেন না। একটা যুদ্ধকে জয় করতে গেলে আমাদের উচিত, আমাদের প্রয়োজন একবারের চাইতে বেশি যুদ্ধ করা, লড়াই করা। কারণ বারবার লড়াই করেই যুদ্ধ জয় করা যায়। একবার লড়াই করে যারা বসে যায়, তারা কোনো অবস্থায় যুদ্ধ জয় করতে পারে না। আর যদিও বা তারা সেই যুদ্ধ জয় করে, সেই জয় তাদের বেশি সময় থাকে না। তাই লড়াই প্রতিটা মুহূর্তেই আমাদের করতে হবে। লড়াই করে এই সংসারে বেঁচে থাকতে হবে, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। মনে রাখা উচিত আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে এক করলে অনেক বিরাট কিছু পরিণত হয়ে যায়। ছোট ছোট জিনিসগুলোকে যদি আমরা এক করি, তাহলে সেটা দিয়ে অনেক কিছু হয়ে যায় এবং ফুটা ফুটা জল দিয়েই একটা প্রলয়ঙ্করী বন্যার সৃষ্টি হয়। বন্যা একদিনে হয় না, এক মুহূর্তে বন্যা হয় না। বৃষ্টির ফুটা ফুটা জল জমতে জমতে অনর্গল যখন ননস্টপ ফুটা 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 করে বৃষ্টি পড়তে থাকবে, তখন দেখবেন আপনি বন্যা হচ্ছে। বড় করে কোনো বৃষ্টি দিল এবং সেটা দিয়েই যে একবারে বন্যা করে দিল সেটা নয়। ফুটা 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 করে ধীরে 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 সেই বৃষ্টি যখন জমা হয়ে যায়, বৃষ্টির জল যখন সমুদ্রে বা সাগরের মধ্যে বা নদীর মধ্যে বা বিলের মধ্যে পড়ে, তখন সেই জলের মধ্য দিয়ে আস্তে আস্তে বন্যা হয়ে যায়। তাই আমাদের মনে রাখা উচিত, আমরা ছোট ছোট কাজ দিয়েই আমরা বড় কাজের মুখ দেখতে পারবো, ছোট কাজ দিয়েই বড় কাজের সফলতা অর্জন করতে পারবো।
যারা ছোট ছোট কাজকে অবজ্ঞা করে চলে যায়, তাদের দ্বারা বড় বা মহৎ কাজ করা কখনো সম্ভব নয়। আপনি বড় কাজে সফলতা নিয়ে আসতে গেলে ছোট ছোট কাজগুলোকে একত্রীকরণ করতে হবে, ছোট ছোট জিনিসকে এক করে বড় করতে হবে। যারা বড়র দিকে শুধু স্বপ্ন দেখে, তারা কোনো অবস্থায় বড় কাজ করা সম্ভব নয়। ছোট থেকে বড় করা সম্ভব। ছোট কাজগুলো করে করে আমরা বড় কাজের দিকে পৌঁছব। 1 থেকে 100-তে যাব। ডাইরেক্ট 100-তে গণলে আপনি কোনো অবস্থায় পারবেন না। 1 থেকে ধীরে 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 আমরা 100 পৌঁছব। অতীতকে আমরা কোনো অবস্থায় বদলাতে পারি না, এবং তুমি চাইলেও কোনো অবস্থায় অতীতকে বদলাতে পারবে না। তবে হ্যাঁ, তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারো। তোমার বর্তমানকে ব্যবহার করে, বর্তমান সময়টাকে ব্যবহার করে তুমি তোমার ভবিষ্যৎটাকে পরিবর্তন করতে পারো। কারণ অতীত বদলানো বড় কঠিন জিনিস, কিন্তু বর্তমানটাকে ব্যবহার করা খুব প্রয়োজন। এবং যারা বর্তমানকে ব্যবহার করে সঠিকভাবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আর যারা বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয় না। তাই আপনার সামনে যেটা রয়েছে, আপনি যেটা এখন দেখছেন, যে জিনিসটা এখন বুঝতে পারছেন, সেটাকে গুরুত্ব দিন, বর্তমানকে গুরুত্ব দিন, আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। অতীতের দিকে টেনে লাভ নেই, যেটা গেছে গেছে। বর্তমানকে গুরুত্ব দিন, অবশ্যই ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল হয়ে উঠবে। আর যারা বর্তমানকে গুরুত্ব দেয় না, তারা কখনো নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে না। তাই সব সময় আমাদের প্রত্যেককে বর্তমানকে গুরুত্ব দিয়ে এগিয়ে যেতে হবে। সমস্যা আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য আসে না। মনে রাখার দরকার যে সমস্যা আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, আমাদেরকে পথ দেখানোর জন্য সমস্যা আসে। থামিয়ে দেওয়ার জন্য সমস্যা আপনার জীবনে আসে না। সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যার সমাধান আপনাকে নিজেই করে দিতে হবে। আপনি নিজেই আপনার সমস্যার সমাধান করবেন। আপনি চেষ্টা করলে আপনি যত বড়ই সমস্যায় পড়ুন না কেন, আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। এবং সমস্যাগুলো আসে শুধুমাত্র আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সমস্যাগুলো আসে আমাদেরকে পথ দেখিয়ে দেওয়ার জন্য। সমস্যাগুলো আমাদের সামনে আসে আমাদের রাস্তাটাকে পরিষ্কার করার জন্য। এই সমস্যা দেখে ভয়ে পিছু হটলে চলবে না। সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যাকে আপনি নিজেই সমাধান করবেন এবং আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। তাই অত্যন্ত ভেবে চিন্তে পরিকল্পনা মতো যদি আপনি কাজ করুন, তাহলে আপনার জীবনে সমস্যা কম আসবে। আসবে না সেটা বলা যায় না, আপনার জীবনে সমস্যা কম আসবে। তার জন্য বলি যে অত্যন্ত ভেবে চিন্তে পরিকল্পনা মতো আমাদের প্রত্যেকটা কাজ করতে হয়। নেই বলতে কিছু নেই, নেই শব্দটার বলতে কিছু নেই। যা আছে তাই দিয়ে আপনি শুরু করুন, যা নেই তা পেয়ে যাবেন। যারা বলেন আমার কাছে কিছু নেই, যারা বলেন আমার কাছে ক্যাপিটাল নেই, যারা বলেন আমার কাছে সম্পদ নেই, যারা বলেন আমি কিছু করব, আমার হাতে কি রয়েছে, আমি আপনাকে বলছি এ পৃথিবীতে নেই বলতে কিছু নেই। আপনার কাছে যা রয়েছে তা দিয়ে আপনি শুরু করুন, দেখবেন আপনার যে নেই যে শব্দটা রয়েছে সেটা পেয়ে যাবেন। আর না হলে আপনার মনোবল রয়েছে, আর না হলে আপনার শরীরে এনার্জি রয়েছে, আপনার প্রচুর পরিমাণে শক্তি রয়েছে, আর যদি কিছু থাকে কিংবা নাই থাকে আপনার আত্মবিশ্বাসটুকু রয়েছে। এই সব কিছু এক করে আপনি কাজ শুরু করুন, দেখবেন নেই বলতে এই পৃথিবীতে কিছু থাকবে না। আপনি শূন্য থেকে অনেক কিছু করতে পারবেন। শুধুমাত্র আপনার মনোবল থাকার প্রয়োজন, আপনার সৎ ইচ্ছা থাকার প্রয়োজন, আপনার কাজের মধ্যে সততা থাকার প্রয়োজন, আপনার কাজের মধ্যে সিনসিয়ারিটি থাকার প্রয়োজন, আপনার একাগ্রতা, একনিষ্ঠতা এবং অধ্যবসায় থাকার প্রয়োজন। এই সব কিছু যখন আপনার মধ্যে এসে যাবে, তখন নেই বলতে এই পৃথিবীতে কিছু থাকবে না, সব কিছুই আপনার হয়ে যাবে। যারা নেই বলে ঘরে বসে থাকে তারা কিছু করতে পারবে না। নেই বলতে কিচ্ছু নেই। আপনি জিরো থেকে, শূন্য থেকে শুরু করুন, দেখবেন আপনি অনেক কিছু পেয়ে যাবেন। শুধুমাত্র আপনার মনোবল, আপনার আত্মবিশ্বাস, আপনার একনিষ্ঠতা, আপনার অধ্যবসায়, আপনার ধৈর্য, এই সব কিছুকে ধরে রাখুন, আপনার ইচ্ছা শক্তিটাকে ধরে রাখুন, একটা সুন্দর পরিকল্পনা করে কাজ চালিয়ে যান, দেখবেন নেই বলতে কিচ্ছু থাকবে না, আপনার সব এসে যাবে। একদিন সব আপনি আজ যেটাকে নেই বলছেন, কাল দেখবেন আপনার কাছে সব এসে যাচ্ছে, ধীরে ধীরে সব এসে যাবে।
কারণ আপনি এটা ধরে নিন, আপনি জলের দিকে যদি তাকিয়ে থাকেন আপনি সমুদ্র পার হতে পারবেন না। যারা জলের দিকে তাকিয়ে থেকে সমুদ্র পার হওয়ার স্বপ্ন দেখে তারা অতি সহজে সমুদ্র পার হতে পারে না। সমুদ্র পার হতে গেলে আপনাকে হয় নৌকা, না হলে জাহাজ, না হলে লঞ্চ, কিছু একটার প্রয়োজন। তাই জলের দিকে তাকিয়ে থেকে সমুদ্র পার হওয়ার আশা করবেন না। আপনি সম্পত্তিশালী হয়ে যাবেন, আপনি সাফল্য হয়ে যাব, আমি এই করব সেই করব, শুধু ঘরে বসে বসে চিন্তা করলে হবে না, আপনাকে কাজে লেগে যেতে হবে। আপনি যদি কাজে লেগে যান, আপনি কাজ করুন, দেখবেন আপনি যে সমুদ্রই আপনার সামনে রয়েছে সেই সমুদ্র আপনি অনায়াসে পার হতে পারবেন। আর সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে শুধু কল্পনাই যদি করতে থাকুন, জলের দিকে তাকিয়েই যদি থাকুন, তাহলে কোনো অবস্থায় আপনি সমুদ্র পার হওয়া আপনার দ্বারা সম্ভব হবে না। তাই কাজ করুন, একাগ্রতার সাথে কাজ করুন, কাজে লেগে যান, দেখবেন সব কিছু সম্ভব হচ্ছে। বই দেখলে দেখলে পড়া শেষ হবে না, আপনাকে পড়ায় লেগে যেতে হবে। বইয়ের দিকে তাকিয়ে থাকলে আপনার পড়া শেষ হবে না, আপনাকে পড়ায় লেগে গিয়ে আপনার সমস্ত পড়া শেষ করে দিতে হবে। যারা শুধু বই আওড়াতে থাকে, বই দেখতে থাকে, তারা কোনো অবস্থায় পড়া শেষ করতে পারে না। প্রত্যেক দিনই আপনাকে লেগে যেতে হবে, কাজে শুরু করে দিতে হবে, দেখবেন সব কিছুই আপনার সহজ হয়ে পড়ছে। তোমার গতকালের পড়ে যাওয়ায় কোনো ক্ষতি নেই, আপনি পড়ে যেতে পারেন গতকাল, কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি আজ আবার উঠে দাঁড়ান। আপনি গতকাল পড়ে গিয়েছেন বলে পড়ে থাকলে চলবে না। গতকাল পড়ে গিয়েছেন বলে যদি পড়ে থাকেন চলবে না, আপনি আজকে আবার উঠে দাঁড়ান, আপনি পারবেন। যারা পড়ে গিয়ে মাটিতে রয়ে যায় তাদের দ্বারা কিচ্ছু হয় না। উঠে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে, চেষ্টা চালাতে হবে। চেষ্টা করুন, জয় অবশ্যই হবে। উঠে দাঁড়ান, পড়ে থাকলে চলবে না। কালকে পড়ে গিয়েছেন বলে আজও পড়ে থাকবেন কেন? আজ শুরু করুন, দেখবেন কালকের সমস্ত আঘাত আপনি ভুলে গেছেন। কাজে সফলতা আসলে তার আগে যত আঘাতই আসুক না কেন সব আঘাত ভুলে যাওয়া যায়। তাই আপনি আজই লেগে যান, দেখবেন আপনার সমস্ত কাজ অত্যন্ত সহজে সফল হচ্ছে। চেষ্টা চালান, চেষ্টা করুন, একাগ্র চিত্তে কাজ করুন, দেখবেন কাজে অবশ্যই আপনার সফলতা আসবে। কোনো কিছু যদি সত্যি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, কোনো জিনিস যদি সত্যি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে আপনি তা করতে পারবেনই। আপনার কাছে সেই জিনিসের গুরুত্ব থাকতে হবে।
আপনার কাছে যদি গুরুত্ব না থাকে, আপনি করতে পারবেন না। যে কাজ আপনি করবেন সেটা আপনার কাছে গুরুত্ব হতে হবে, সেটার গুরুত্ব আপনার কাছে থাকতে হবে। যদি কোনো কিছু আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে অবশ্যই সেই কাজ আপনি করতে পারবেন। আর আপনার কাছে যদি গুরুত্ব না থাকে, আপনি করতে পারবেন না। তাই প্রত্যেকটা সময় আপনার কাজকে গুরুত্ব দিন। আপনি যখনই কাজকে গুরুত্ব দেবেন, দেখবেন কোনো বাধাই আপনার কাজকে আটকাতে পারছে না, কোনো বাধাই আপনাকে রুখেতে পারছে না। সব সময় আমাদের প্রয়োজন, আমি যে কাজটা করব সেটা মন থেকে করব, গুরুত্ব সহকারে করব। যারা মন থেকে কাজ করে তাদেরকে কেউ বাধা দিয়ে আটকাতে পারে না। আর যারা কাজে গুরুত্ব দেয় না, তারা কোনো অবস্থায় কাজে সফলতা পায় না। তাই সব সময় কাজকে গুরুত্ব দিন, গুরুত্ব সহকারে কাজ চালিয়ে যান, দেখবেন সমস্ত কাজে আপনার সফলতা আসছে। অনেক কিছু আলোচনা করলাম, কীরকম লাগলো আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই ভালো লাগবে। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজ এখানে শেষ করছি। জয় হিন্দ।